আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভাইরা চলে আসছে আজকে আমাদের দোকানে দ্বিতীয়বারের মতো। আমাদের সিঙ্গার এটা, জি সিঙ্গার জমট ইউনিয়ন সয়নি বাজার। মোটরসাইকেল আর কই? আচ্ছা ঠিক আছে, বসেন। কারেন্ট না থাকায় ভাইরা রেস্ট করতেছে, অনেক দূর থেকে আসছে, ঢাকা দোহার থেকে আসছে ভাইরা। এই যে একটা মেল মহব্বত ভালোবাসা নিয়ে আমার এখানে আসা, অনেক দূর থেকে আসছে ভাইরা, ঢাকা দোহার থেকে। তো আসলে এটা আমার জন্য অনেক কিছু, কারণ আমি অনেক খুশি। আর এই খুশির পিছনেই আপনাদের অবদান আছে, কারণ আপনারা যদি না থাকতেন তাহলে এগুলো কোনোভাবেই সম্ভব হতো না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
সালাদ দাও, ধন্যবাদ। সালাদটা রাখো এখানে, বাস দাও, এটা দাও। মুঝে সিক্রিস থেকে বাইর নিয়ে আসলা। ওকে ওকে। আরে আসে না, এদিকে আসো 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 আসো। আয় ফারুক ভাই, ভাই আসেন তো ভাই, জয়েন করেন একটু একটু একটু, আয় এদিকে আসো।
এই ফাঁকে আমি আবার গেছিলাম আপনাদের জন্য খাসি কিনতে। মাশাআল্লাহ, আমি একটা কালো খাসি নিয়ে আসছি। তো কেমন হয়েছে দর্শক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই খাসিটা দিয়ে কিন্তু আমরা খাপসা রান্না করবো ইনশাআল্লাহ। এই সব কিছু আপনাদের ভালোবাসায় এবং দোয়ায়, সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভাইয়েরা খাওয়া দাওয়া শেষ করে এখানে চা খাইলো। কেমন লাগছে ভাই?
ভাই ভালো লাগছে ভাই, তা আপনাদের লাগা।
আপনি কি প্রবাসী ছিলেন?
হ্যাঁ ভাই, সৌদি, সৌদি জেদ্দা ছুটিতে আসছি
কোন জায়গায়? এখন কি ছুটিতে আসছেন না? ছুটিতে আসছেন? ও দেখ, তো কেমন লাগছে ভাই আসলে খাবারটা?
ভাই? ভালো লাগছে। ইয়ে কি জানি, এই যে সিঙ্গার,
আমাদের মানিকগঞ্জ সিঙ্গার।
সিঙ্গার থানাটা ভালো লাগছে আপনাদের, আপনার খাওয়াটা ভালো লাগছে।
জি,
আর রেসিপি তো খ্যাপসা সেম সেম সৌদি,
মানে ওইরকম।
সেম ওরকমই।
যাক, ধন্যবাদ। তো এখানে এই যে ভাই কিন্তু ফার্স্ট টাইম আসছিল, আজকে আবার দ্বিতীয়বার আসলো। কিন্তু ভাই যাদের নিয়ে আসছে সবাই আবার নতুন, আগের গ্রুপ কেউ নাই, তারা কি চলে গেছে সবাই?
সবাই আছে, আবার আসবে আর কি, পরবর্তীতে আসবে।
ও আবার পরবর্তীতে আসবে ইনশাল্লাহ। তো আজকে কেমন লাগলো ভাই?
আজকে তো অবশ্যই ভালো লাগছে, আগের থেকে আরো বেটার, অবশ্যই ভালো লাগছে।
জি
তারপর আমি তো আজকে নতুন না, ওদের কাছে জিজ্ঞেস করে দেখেন ওদের কেমন লাগছে।
হ্যাঁ
এই একজন
না ভাই, খাবারটা ভালো হয়েছে, মন মতন হয়েছে আমাদের।
ভাই একটু যদি বলেন। জি
অনেক দূর থেকে আসছি, সার্থক হয়েছে আমাদের এই জায়গায় এসে।
যাক আলহামদুলিল্লাহ, সেটাই।
পরে একদিন খাওয়াই দিও।
হ্যাঁ ভাই, এই যদি কিছু বলতেন আর কি।
ভাই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে ভাই, ইনশাল্লাহ সামনে বার আসবো ভাই।
আচ্ছা, আর কোথায় থেকে আসছেন?
ভাই দোহার সুতা ভাই এখানে।
দোহার থেকে আসছেন।
জি ভাই।
আচ্ছা, অনেকটা জার্নি করে আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই।
হ্যাঁ ভাই।
ঘুরে আইছেন কেন? মানে গুন্নাটাই থেকে?
আজকে একটু রাস্তায় একটু প্রবলেম হয়েছে, মানে হঠাৎ করে ওদিকে চলে গেছে, ভোলার কারণে একটু ঘুরে আসছি।
ও একটা রাস্তা ভুল হওয়ার কারণে আর কি, এই কারণে। আচ্ছা, আর কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওই যে ভায়োলেশন ধরছিল ফেসবুকে, এটার কারণটা আপনার তো আমি বললাম, এই যে এখনো কিন্তু মানে গান অলরেডি গুনগুন করে বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো
হ্যাঁ, মানে এইসব গানের জন্য আর কি ভায়োলেশন ধরে। মানে আমি কিন্তু অন্য কোনো উদ্দেশ্য করে আপনাদের ভিডিওটা ডিলিট করে দেই, ঠিক আছে না?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো পরবর্তীতে ভিডিওটা কিন্তু আবার ভালো ভিউ হয়েছে বা অনেকে কমেন্ট করছে যে আসলে এরকম সমস্যা হয়।
হুম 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 হয়।
আবার অনেকে বলছে না সৌদি আরবের কফিলের মতো, মানে কোনো জব নাই, হ্যাঁ মানে তার কাছে কোনো ই নাই, রিকোয়েস্ট নাই, কি কারণে এটা ভায়োলেশন ধরছে এই কথা আমার ফেসবুক জানাইবো না, এই ভিডিও ডিলিট করতে হবে, হয় না?
রিকোয়েস্ট। দাঁড়ান, এটা প্রবলেমটা হয়। হ্যাঁ হয়, এটা এই জন্য আপনাকে আমরা কিছু বলিও না যে কেন ডিলিট করে দিল, যখন বুঝতে পারছি এই জন্য আর কিছু বলি না।
তো সেখানে ডিলিট করছে। জি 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 জি, তো সরি ভাই, এটা আমি নিজে থেকে করি নাই।
না, it's okay, সেটা তো জানি।
ওকে ওকে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, হেলমেট না।
তো ভাইয়ের এখন চলে যেতেছে বিদায়ের পালা। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটব ইউনিয়ন সয়নি বাজার। অবশ্যই আমাদের এখানে আসার আগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ওদিকে কিন্তু আমাদের ছাগলের কাজ চলতেছে, ছাগল জবাই করা হয়েছে, ওদের কাজ চলতেছে। তো বাইরে কিন্তু খরচকে দেখে গেল। ওকে, আল্লাহ হাফেজ ভাই, আসবেন ভাই আবার। ওকে, আল্লাহ হাফেজ ভাই, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।